তো আজকে আমি দেখাবো ফল কাটার পুরো প্রসেসটা কেমন হয়। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো এই ভাইয়ের বাড়ি হয়েছে ইন্ডিয়ার ঝাড়খণ্ড। তা এই ভাই এসেছে বেশি দিন হয়নি, আর এর গাছটায় কমসে কম তিন থেকে চারটি কি আরও বেশি হয়তো ফল আছে। আর কতক্ষণ লাগে এই গাছটার ফলটা কাটতে এর, সেটা আপনাকে পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো আর কেমনভাবে এ কাটে। কিন্তু আমরা কিন্তু কাটলে এই ডালগুলা ফলগুলা একবারে বারে হয়তো কেটে পড়ে যেত, কারণ আমরা একটু বেশি দিন হয়ে গেছে আসা। আর এই ভাই যখন এসেছিল তখন দুই মাস মতো হয়েছিল। তারপরে ওকে আমি দিলাম ফলটা কাটতে। তো কেমনভাবে কাটে পুরো প্রসেসটা আমি দেখাইছি আপনাদের, ভিডিওর সাথে থাকুন। আর ছোট গাছের ফল ঠিক এরকমভাবেই কাটতে হয়, যখন নতুন নতুন আসে তখন তো এইরকমভাবেই কাটবে, একটু কষ্ট হয় অনেক বেশি। তা গাছটায় অনেক ফল থাকার কারণে ওকে আমি আজকে বললাম যে ফলটা তুই পুরো কাট, আমি ভিডিও করি, পুরো কেমনভাবে ফল কাটে কেমনভাবে ফলগুলা বার করে সেইটা পুরোটা দেখানোর জন্যে। আর ওর ফলটা কাটা হয়ে গেল, আর আমি ফলগুলা নিই মানে যেখানে রাস্তা ট্র্যাক্টর যায় সেই রাস্তায় ঢালার জন্যে আমি চলে আসলাম। তা এই হচ্ছে এখানটায়, এখান দিয়ে ট্র্যাক্টরগুলো যায়, আর কটা ফল আছে সেটা আমাদের গোনার লাগে, কেননা আমাদের ফল গুনে টাকা দেয়।
দুই তিন চার পাঁচ সাত আট।
আর এক একটা ফল আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন পয়সা করে দেয়। তা আমি পুরো ভিডিওটা দেখানোর জন্য আপনাদের করা।
বন্ধুরা, ফল কাটার পরে আবার ফের এরকমভাবে তলায় করে ফল বার করতে হয়। যে জায়গাটা দিয়ে, এই জায়গা দিয়ে ট্র্যাক্টর যাওয়া আসা করে, তারপরে এই ফলগুলো ট্র্যাক্টরে করে তুলে নিয়ে চলে যায়। তারপরে আমাদের কাজ তো এমনি হয়ে গেল, এই যে আমাদের কাজ শেষ। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।